নমস্কার। আজকের গল্প কুকুর ও একটি লোক। একটি লোককে একবার কুকুর কামড়েছিল। বেশ ভালো মোক্ষম কামড়, একেবারে রক্ত বের করে ছেড়েছিল। এদিকে সে লোকটি শুনেছিল কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয়, তাই কুকুরের কামড় খাওয়ার পর সে খুব ভয় পেয়ে গিয়েছিল। সে যাকেই সামনে পায় তাকে দেখেই বলে কি না, ও ভাই, কুকুর কামড়ানোর কোনো ওষুধ তোমার জানা আছে? আমাকে দিয়ে আমার প্রাণটা বাঁচাও। শুনো, কেউ কিছু বলতে পারে না, করতেও পারে না। একজন বলল, কুকুরটার দিকে লক্ষ্য রাখতে হবে ভালো করে। যদি দেখো কুকুরটা ভালো আছে তাহলে কোনো ভয় নেই, যদি দেখো কুকুরটা পাগল হয়ে গেছে তাহলে কিন্তু ভীষণ বিপদ। শুনে তো লোকটা আরও ঘাবড়ে যায়, কোথায় এখন সে কুকুরের খোঁজ করে বেড়াবে। এমন সময় অন্য একজন লোক তার কাছে এলো, তাকে বলল, দেখো, যদি তুমি সত্যি ভালো হতে চাও তাহলে আমি যা বলি তা মন দিয়ে শোনো, তারপরে সেই মতো কাজ করো। লোকটি তখন বলল, যাতে আমি ভালো হই তার জন্য আমি সব করতে পারি, তুমি যা বলবে আমি তাই করব। বলো না ভাই, তুমি কি ওষুধ জানো? তখন ওই আগন্তুক বলল, তাহলে মন দিয়ে শোনো, কুকুরের কামড়ে যেখানে তোমার ক্ষত হয়েছে, রক্ত ঝরছে, সেখানে একটা রুটি ডুবিয়ে নাও। ওই রক্ত মাখা রুটিটা এবারে কুকুরটাকে খাইয়ে দাও, তাহলেই দেখবে তুমি একেবারে ভালো হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না। শুনে তো লোকটা অবাক হয়ে গেল, এই লোকটা কোত্থেকে এসে কি বলছে রে বাবা। তখন সেই আগন্তুককে বলল, ভাই, যদি তোমার পরামর্শ শুনে চলতে হয় তাহলে তো আমাকে আর বাঁচতে হবে না হে। এই শহরে যত কুকুর আছে সবাই আমাকে কামড়াতে আসবে, কারণ তারা তো জেনেই যাবে আমাকে একবার কামড়ালে আমি সুস্থ হবার জন্য তাদের রক্তমাখা রুটি খাওয়াবো। বেশ ভালো পরামর্শই দিলে বটে তুমি। এই বলে লোকটি ওই আগন্তুককে বিদায় করে দিল। নিজে আর কিছু করার নেই বুঝতে পেরে ওই কুকুরটার দিকে নজর রাখবে বলেই মনে করল। এটা থেকে আমরা বুঝতে পারলাম সকলের সব পরামর্শ গ্রহণ করতে নেই। নমস্কার।